আপনি কি রাতের বেলা বারবার ঘুম ভেঙে বাথরুমে যান? ঠিক যখন শরীরটা গভীর বিশ্রাম নিতে চায়, তখনই যেন এক অদ্ভুত টান অনুভব হয়, শুধু এই কারণেই যে প্রস্রাবের চাপ পাওয়া যাচ্ছে। হয়তো আপনি ভাবছেন এ তো বড়জোর একটা সামান্য বিরক্তির ব্যাপার, যা বয়স বাড়ার সাথে স্বাভাবিক। কিন্তু আসলে এটা অনেক বড় এক স্বাস্থ্য সমস্যা, যা অজান্তেই আপনাকে শারীরিক এবং মানসিকভাবে দুর্বল করে দিচ্ছে। এই সমস্যা কেবল আপনার ঘুমের চক্রকেই বিঘ্নিত করে না, বরং দীর্ঘমেয়াদে আপনার সামগ্রিক স্বাস্থ্যকে গুরুতরভাবে প্রভাবিত করতে পারে। অনেকেই মনে করেন এই সমস্যাটা শুধু তার একার, কিন্তু আদতে এটা একটি বহুল প্রচলিত সমস্যা যা বিশ্বজুড়ে লাখ লাখ মানুষকে প্রভাবিত করে। ভারতের প্রেক্ষাপটে বিশেষ করে ৬০ বছরের ঊর্ধ্বে এমন মানুষদের মধ্যে প্রতি ১০ জনের মধ্যে ৬ জন এই সমস্যায় ভোগেন। এই অবস্থাটির নাম চিকিৎসা বিজ্ঞানে নক্টুরিয়া, অর্থাৎ এমন একটি সমস্যা যেখানে রাতে একাধিকবার মূত্রত্যাগ করতে উঠে ঘুম ভেঙে যায়। এটি কেবল একটি লক্ষণ নয়, বরং এটি আপনার শরীরের অভ্যন্তরীণ ভারসাম্যের একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। নক্টুরিয়া যদি আপনি অবহেলা করেন, তাহলে এটি শুধুমাত্র ঘুমের ব্যাঘাতেই সীমাবদ্ধ থাকবে না। দীর্ঘমেয়াদে এটি উচ্চ রক্তচাপের কারণ হতে পারে, হৃৎপিণ্ডের অসুস্থতা ডেকে আনতে পারে এবং শরীরে প্রতিদিনের স্বাভাবিক ক্লান্তির সাথে যোগ হয়ে অতিরিক্ত অবসাদ তৈরি করতে পারে। গবেষণা অনুযায়ী পর্যাপ্ত ঘুমের অভাব রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, স্মৃতিশক্তি দুর্বল হয় এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। এটি মানসিক স্বাস্থ্যের ওপরও নেতিবাচক প্রভাব ফেলে, কারণ ঘুমের অভাব উদ্বেগ এবং বিষণ্ণতার কারণ হতে পারে। ভুল ফলকে আপনার অশান্ত রাত্রির আসল কারণ। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, অনেক সময় আপনি যা খাচ্ছেন সেটাই এই সমস্যার মূল উৎস হতে পারে। আপনি যদি ভাবেন আপনি স্বাস্থ্যকর খাচ্ছেন, ফল খাচ্ছেন, তাহলে এখানেই লুকিয়ে থাকতে পারে বিপদ, কারণ আপনার প্রতিদিনের থালায় থাকা মাত্র একটি ভুল ফল হতে পারে আপনার এই অশান্ত রাত্রির আসল কারণ। আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাস এতটাই গভীরভাবে আমাদের শরীরের অভ্যন্তরীণ কার্যকারিতাকে প্রভাবিত করে যা অনেক সময় আমরা নিজেরাই বুঝতে পারি না কোথায় ভুল হচ্ছে। আজকের আলোচনায় আমরা বিস্তারিতভাবে জানব এমন ৫টি ফল সম্পর্কে যেগুলো রাতে খেলে আপনার ঘুমের চরম ক্ষতি হতে পারে। আবার এমন ৫টি ফলের কথাও বলবো যেগুলো নিয়ম করে খেলে আপনার ঘুম ফিরে আসতে পারে এবং রাতের বেলা বাথরুমে বারবার যাওয়ার প্রবণতা কমতে পারে। এই তথ্যগুলো কেবল উপদেশ নয়, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সমাধানের পথ। এই আলোচনাটা আপনি পুরোটা না দেখলে হয়তো আপনি সেই গুরুত্বপূর্ণ তথ্যটি মিস করবেন যা আপনার জীবনকে স্থায়ীভাবে বদলে দিতে পারে। তাই বলছি, একটিও সেকেন্ড স্কিপ করবেন না। আপনার সুস্থ ও নিরচ্ছিন্ন ঘুম পাওয়ার অধিকার আছে এবং এই আলোচনা আপনাকে সেই পথ দেখাবে। ডাক্তার অবিনাশ সেনের অভিজ্ঞতা। নমস্কার, আমি ডাক্তার অবিনাশ সেন। আমার বয়স ৬৮ বছর এবং আমি একজন অভিজ্ঞ আয়ুর্বেদ চিকিৎসক। গত ৪০ বছর থেকে, অর্থাৎ প্রায় ৪০ বছর ধরে আমি একনিষ্ঠভাবে কাজ করে চলেছি শুধু প্রবীণ মানুষের স্বাস্থ্য সমস্যা নিয়ে। বয়স বাড়ার সাথে যে সমস্যাগুলো মানুষের জীবনের মান নষ্ট করে দেয়, তার মধ্যে ঘুমের সমস্যা আর মূত্রত্যাগের অস্বস্তি সবচেয়ে বড়। আমি আমার পেশাগত জীবনে শত শত এমন রোগী দেখেছি যারা এই দুটি সমস্যায় ভুগছেন এবং তাদের জীবনযাত্রার মান চরমভাবে প্রভাবিত হচ্ছে। আমার অভিজ্ঞতায় দেখেছি ৬৫ পার করলেই ঘুম যেন এক অলৌকিক বিলাসে পরিণত হয়।
দিনভর শরীর খাটুনি খায়, কিন্তু যখন শরীর বিশ্রাম চায় তখন ঘুম আসে না। তার উপর যদি বারবার বাথরুমে উঠতে হয়, তাহলে সেই ক্লান্ত শরীর আর কিছুতেই বিশ্রাম পায় না। ফলে শরীরের ভেতর শুরু হয় এক অদৃশ্য ভাঙন, যেটা দিনের পর দিন জমতে জমতে একসময় বড় অসুস্থতার রূপ নেয়। এটি কেবল শারীরিক নয়, মানসিক দুর্বলতাও নিয়ে আসে, যা প্রবীণদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO এর রিপোর্ট বলছে, প্রবীণদের মধ্যে যারা ঘুম ঠিকমতো পান না, তাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা 42% পর্যন্ত বেড়ে যায়। এটা কোনো ছোটখাটো তথ্য নয়, এটা জীবন মরণের প্রশ্ন। ঘুমের অভাবে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, রক্তচাপ বৃদ্ধি পায়, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে এবং এমনকি মস্তিষ্কের কার্যকারিতাও হ্রাস পায়। কলকাতা মেডিক্যাল কলেজের সমীক্ষা। আমরা কলকাতা মেডিক্যাল কলেজের 300 জন প্রবীণ মানুষ নিয়ে একটি বিস্তৃত সমীক্ষা চালিয়েছিলাম। সেই গবেষণায় দেখা যায় যে মানুষগুলো রাতে বারবার টয়লেটে যাচ্ছেন, তাদের মধ্যে 62%-এরই ডায়েট ভুল ছিল। বিশেষ করে ফল বাছাইয়ের ক্ষেত্রে তারা ভুল সিদ্ধান্ত নিচ্ছিলেন। ফলের গুণাবলী না বুঝেই সময় এবং পরিমাণ নিয়ন্ত্রণ না রেখে খাচ্ছিলেন। এই সমীক্ষা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে খাদ্যাভ্যাসের সামান্য পরিবর্তনও কতটা বড় পার্থক্য আনতে পারে। এই আলোচনাটা আপনাকে শুধুমাত্র তথ্য দেবে না, আপনাকে বাস্তবসম্মত সমাধানও দেবে। আপনি জানবেন কোন ফল আপনার জন্য উপযুক্ত, কোনটা নয়। প্রতিটি ফলে থাকা বৈজ্ঞানিক উপাদান সম্পর্কে বিশদ ব্যাখ্যা করা হবে, যাতে আপনি আজ রাত থেকেই সেই ভুলগুলো এড়িয়ে চলতে পারেন এবং ধাপে ধাপে শরীরে আরাম অনুভব করতে শুরু করতে পারেন। আমার 40 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তন আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। চলুন এবার আমরা আলোচনা শুরু করি আজকের প্রথম ফল দিয়ে। ভুল নম্বর 1, রাতে বেশি পরিমাণে আঙুর বা কিশমিশ খাওয়া। রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি আপনি আঙুর বা কিশমিশ খেয়ে থাকেন, তাহলে জেনে রাখুন আপনি নিজের ব্ল্যাডারকে এক প্রকার অকারণে জাগিয়ে তুলছেন এবং এটাই হয়ে উঠতে পারে আপনার গভীর ঘুমের সবচেয়ে বড় শত্রু। এই দুটি ফল দেখতে ছোট হলেও তাদের প্রভাব আপনার রাতের ঘুমের ওপর বিশাল হতে পারে। 75 বছরের বর্ধমানে শ্রীমতী রমা দাস, যিনি হৃদযন্ত্রের স্বাস্থ্যের বিষয়ে বরাবরই খুব সচেতন, একদিন টিভিতে শুনলেন যে আঙুর নাকি হৃদযন্ত্রের জন্য দারুণ উপকারী। আর তাতেই শুরু। প্রতি রাতেই ঘুমানোর আগে এক বাটি আঙুর খাওয়া শুরু করলেন। কিন্তু এক সপ্তাহের মধ্যে তিনি বুঝলেন কিছু একটা গণ্ডগোল হচ্ছে। প্রতি রাতে 3-4 বার বাথরুমে যেতে হচ্ছে, প্রস্রাবে জ্বালা এবং সারাদিন ক্লান্তি। আরামদায়ক ঘুম তো দূরের কথা, উল্টে শরীর আরও বেশি দুর্বল হয়ে পড়ছে এবং মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। ভেবে দেখুন তো, এমন একটা ফল যেটাকে আমরা স্বাস্থ্যের প্রতীক বলে জানি, যদি সেটাই আমাদের রাতের ঘুম আর মূত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা নষ্ট করে দেয়, তাহলে সেটা কি সত্যিই ভালো ফল বলা যায়? ফলের উপকারিতা নির্ভর করে তার সঠিক সময় সেবনের ওপর। আসলে আঙুর আর কিশমিশ এই দুই ফলেই থাকে উচ্চমাত্রার প্রাকৃতিক চিনি, প্রচুর জল এবং রেসভেরাট্রল নামের একটি উপাদান যা শরীরকে ডিটক্স মোডে নিয়ে যায়। এর ফলে কিডনি অতিরিক্ত প্রস্রাব তৈরি করে এবং ব্ল্যাডার ঘন ঘন পূর্ণ হয়। ফলে রাতে বারবার বাথরুমে যেতে হয়, ঘুম ভেঙে যায়, ঘুমের গভীরতা কমে যায় এবং পরদিন শরীরে থেকে যায় ক্লান্তির ছাপ। এই ডিটক্স প্রক্রিয়া দিনের বেলা উপকারী হলেও রাতে এটি শরীরের বিশ্রামকে ব্যাহত করে।
আপনি কি কখনো এই ভেবে রাতে কিশমিশ বা আঙুর খেয়েছেন যে ভালো ফল তো উপকারী হবে, আর তারপরেই সারা রাত টয়লেটের চক্কর কেটেছেন? তাহলে নিচে কমেন্টে টাইপ করুন ১, আর যদি না হয় তাহলে টাইপ করুন ০। আপনার একটি ছোট্ট মন্তব্য হয়তো অন্য কোনো সিনিয়রের ভুল হতে আটকাতে পারে এবং তাদের অনিদ্রা থেকে মুক্তি দিতে পারে। সমাধান কি? ১. সময়টা বদলান। আঙুর ও কিশমিশ দুপুর বা সকালের দিকে খান, বিশেষ করে ব্রেকফাস্ট বা দুপুরের খাবারের পরে। এই সময়ে শরীর ফল থেকে প্রাপ্ত শক্তিকে ভালোভাবে ব্যবহার করতে পারে। ২. রাতের জন্য বেছে নিন শান্ত ফল, যেমন কলা, শীতল স্বভাবের নাশপাতি বা ছোট পরিমাণে শাহতুত। এই ফলগুলো মূত্রনালীকে উত্তেজিত না করে বরং শান্ত করে এবং ঘুমের সহায়ক উপাদান সরবরাহ করে। ৩. কিশমিশ খাওয়ার পরিমাণ নিয়ন্ত্রণে রাখুন। রাতে একেবারেই নয়, বরং সকালে ৫-৬টা কিশমিশ জলে ভিজিয়ে রেখে খেলে তা উপকারী হয়। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং আয়রন শোষণে সাহায্য করে। ৪. মহিলাদের জন্য বিশেষ সতর্কতা। ৬০ বছরের পরে মহিলাদের শরীরে ইস্ট্রোজেন হরমোন কমে যেতে থাকে। এর ফলে ব্ল্যাডার দুর্বল হয়ে পড়ে, প্রস্রাব ধরে রাখার ক্ষমতা কমে যায়। এই অবস্থায় আঙুর বা কিশমিশের মতো জলযুক্ত ফল নয়, বরং কলা ও নাশপাতির মতো শান্ত স্বভাবের ফলই বেশি উপযোগী। হরমোনের পরিবর্তনের কারণে সৃষ্ট এই দুর্বলতাকে আরও বাড়িয়ে দেওয়া উচিত নয়। ৫. রাতে জল খাওয়ার পরিমাণ কমান। ঘুমোতে যাওয়ার অন্তত ৯০ মিনিট আগে থেকে যে কোনো ধরনের লিকুইড গ্রহণ বন্ধ রাখুন, হোক সেটা জল, দুধ কিংবা ফলের রস। এটি মূত্রাশয়ের উপর চাপ কমাতে সাহায্য করে। বোনাস টিপস: আপনি যদি এমন অভ্যাসে পড়ে গেছেন যে রাতে বারবার প্রস্রাবের জন্য উঠতেই হয়, তাহলে একটুখানি মেথি গুঁড়ো গরম জল দিয়ে খেয়ে দেখতে পারেন ঘুমোতে যাওয়ার আগে। এটি মূত্রাশয়ের স্নায়ুগুলিকে মজবুত করে, প্রস্রাব নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মূত্রাশয়ের অতিরিক্ত সক্রিয়তা কমায়। ভুলে নম্বর ২, রাতে আপেল খাওয়া। এবার চলুন জেনে নিই সেই ফলটির কথা যেটি নিয়ে প্রায় প্রতিটি ডাক্তারই বলেন এটা খুব হেলদি। প্রতিদিন একটি আপেল আপনার ডাক্তারের থেকে আপনাকে দূরে রাখে, এই কথাটা আমরা সবাই জানি। কিন্তু ৬৫ বছরের পর থেকে যদি প্রতি রাতেই সেই আপেল খাওয়া আপনার ঘুম কেড়ে নেয়, তখন কি? ৬৯ বছরের কৃষ্ণনগরের শ্রীমান সুরেশ রায়কে তার চিকিৎসক বলেছিলেন প্রতিদিন একটি আপেল খেতে, কিন্তু তিনি এই পরামর্শটি একটু আলাদাভাবে গ্রহণ করেন। তিনি প্রতিদিন রাতের খাবারের পরে একটি আপেল খাওয়া শুরু করেন। কয়েকদিনের মধ্যেই সমস্যা দেখা দেয়। প্রতিদিন রাত ২টো, ৪টে এবং ৬টায় টয়লেটের জন্য তাকে জেগে উঠতে হয়। ঘুম ভেঙে যায়, মেজাজ খারাপ থাকে, সারাদিন ক্লান্তি লেগে থাকে। তিনি কর্মজীবনে সক্রিয় ব্যক্তি ছিলেন, কিন্তু ঘুমের অভাবে তার কর্মক্ষমতা কমে যেতে লাগল। আপেলের মধ্যে থাকে সলিউবল ফাইবার এবং ম্যালিক অ্যাসিড, যা হজম এবং মূত্র প্রক্রিয়াকে সক্রিয় করে তোলে।
এই ফাইবার হজমে সাহায্য করলেও রাতে এটি শরীরের ওপর অতিরিক্ত চাপ ফেলে। সঙ্গে থাকে প্রাকৃতিক চিনি, যা ধীরে ধীরে রক্তে শোষিত হয় এবং মস্তিষ্ককে সতর্ক করে তোলে। এর ফলে ঘুম গভীর হতে বাধা পায়। রাতের সময় যখন শরীর বিশ্রাম চায়, তখন এই উপাদানগুলি মূত্রাশয়কে অতিরিক্ত উত্তেজিত করে তোলে এবং প্রস্রাবের তাগিদ সৃষ্টি করে। আপনি যদি মনে করেন আপেল একটি হালকা এবং নিরীহ ফল এবং তাই রাতে খেলেও কোনো ক্ষতি হবে না, তাহলে নিজেকেই একবার প্রশ্ন করুন, আপনি কি মাঝরাতে ঘুম ভেঙে বারবার বাথরুমে যান? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার রাতের আপেল খাওয়ার অভ্যেসটি এর কারণ হতে পারে। সমাধান হল সময় বদলানো। আপেল সকালের খাবারের সময় বা দুপুরে খান, বিশেষ করে ব্রেকফাস্টের সঙ্গে। এই সময়ে আপেলের ফাইবার এবং চিনি আপনার শরীরকে সারা দিনের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করবে। রাতের রুটিনে রাখুন পাকা কলা বা চিকু, যা ট্রিপ্টোফ্যান এবং ম্যাগনেশিয়াম সমৃদ্ধ এবং ঘুম গভীর করে। যদি আপেল সাইডার ভিনিগার ব্যবহার করেন, সেটিও দিনে খাওয়া ভালো। রাতে এটি অ্যাসিডিটি এবং মূত্র উত্তেজনা বাড়াতে পারে, যা আপনার ঘুমের জন্য ক্ষতিকর। আপেলের অভ্যাস ছাড়তে কষ্ট হলে দিনে আধা আপেল খান, রাতে একেবারে বাদ দিন। যদি ভুল করে রাতের বেলায় আপেল খেয়ে ফেলেন, তাহলে সঙ্গে এক চিমটে আজওয়ান চিবিয়ে নিন। এটি গ্যাস এবং মূত্র উত্তেজনা কমাতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়াকে শান্ত রাখে। রাতে যদি মিষ্টি কিছু খেতে ইচ্ছে হয়, তাহলে আপেলের বদলে আধা চিঙ্কু বা পাকা কলা খান। এই ফলগুলো হজমকে শান্ত করে এবং ঘুমকে গভীর করে। এদের মধ্যে থাকা প্রাকৃতিক উপাদানগুলি নিউরোট্রান্সমিটার উৎপাদনে সাহায্য করে, যা ঘুমকে আরামদায়ক করে তোলে। একটি বাস্তব কাহিনী এবং শিক্ষা। এখন আসা যাক একটি বাস্তব কাহিনীতে। বেহালার ৬৭ বছরের মাধবী দেবী গত ৩ বছর ধরে প্রতি রাতে চারবার বাথরুমে উঠতেন। ঘুম ভাঙত বারবার, ক্লান্তি আর রাগ লেগেই থাকত। রক্তচাপ বাড়ে, চোখের কালি পড়ে, হাসি হারিয়ে যায়। অনেক ডাক্তার বদলান, ওষুধ চালান, কিন্তু কোনো উপকার হয় না। তিনি মনে করতেন এটা তার বয়সজনিত সমস্যা এবং এর থেকে মুক্তি নেই। একদিন তার নাতনি ইউটিউবে একটি ভিডিও দেখায়, রাতে কি কি খাবেন না। সেখান থেকেই বদল শুরু। মাধবী দেবী রাতের ফল খাওয়া বন্ধ করেন এবং কলার সঙ্গে হালকা গরম দুধ খাওয়া শুরু করেন। ৭ দিনের মধ্যেই পরিবর্তন লক্ষ্য করেন। ২ সপ্তাহে একবার মাত্র বাথরুমে ওঠেন এবং এক মাসের মধ্যে টানা ৬ ঘন্টা ঘুমোতে পারেন। এখন তার চোখের নিচে কালি নেই, মুখে প্রশান্তি এবং আবার হাসেন। তার জীবনযাত্রার মান সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়েছে। এই ঘটনা আমাদের শেখায় যে জীবন বদলাতে কেবল ওষুধ নয়, সঠিক জ্ঞান এবং খাদ্যাভ্যাসের সামান্য পরিবর্তনও যথেষ্ট কার্যকর হতে পারে। সঠিক তথ্য এবং সচেতনতা আপনার জীবনকে নতুন দিশা দিতে পারে। ভুল নম্বর ৩, রাতে পেঁপে খাওয়া। এখন আসি আরও একটি ভুলের কথায়, যা অনেকেই অজান্তে প্রতিদিন করে চলেছেন। অনেকেই পেঁপেকে মনে করেন ফাইবারের রাজা এবং হজম শক্তির জন্য উপকারী। কিন্তু রাতের খাবারের পর এই ফল খেলে আপনার মূত্রনালীর ওপর একটা অদৃশ্য চাপ পড়ে এবং আপনি বুঝতেই পারেন না কেন ঘুম আর আগের মতো আসে না। ৭৩ বছরের খড়দাহর শ্রীমন রতন পাল দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছিলেন। তার ডাক্তার তাকে বলেছিলেন, খাদ্য তালিকায় ফাইবারযুক্ত ফল রাখুন। তিনি ভেবেছিলেন প্রতিদিন রাতের খাবারের পরে এক বাটি পাকা পেঁপে খেলে পেট পরিষ্কার থাকবে, শরীর হালকা লাগবে। প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই ছিল, তারপর ধীরে ধীরে সমস্যা শুরু হলো। প্রথমে রাতে একবার বাথরুমে যেতে হচ্ছিল, তারপর দিনে দিনে সেটা বেড়ে তিনবার পর্যন্ত পৌঁছল।
এইভাবে তার ঘুম ছিন্ন ভিন্ন হয়ে গেল,
শরীর সারাদিন ক্লান্ত থাকত, সকালে উঠেই অস্থিরতা আর বিরক্তি ভর করত তার ওপর। তিনি এতটাই বিরক্ত হয়ে পড়েছিলেন যে দিনের বেলাতেও স্বাভাবিক কাজকর্মে মনোযোগ দিতে পারতেন না। পেঁপের মধ্যে থাকে পাপাইন নামক একটি প্রাকৃতিক এনজাইম, যা হজম শক্তি অনেক বাড়িয়ে দেয়। সেই সঙ্গে এতে উচ্চ মাত্রায় দ্রবণীয় ফাইবার থাকে, যেটা শরীরকে এক ধরনের ফ্ল্যাশ মোডে নিয়ে যায়। অর্থাৎ শরীরের ভেতরের বর্জ্য যেমন মল এবং মূত্র দুটোই তাড়াতাড়ি বেরিয়ে যায়। এই প্রক্রিয়াটি দিনে হলে কোনো সমস্যা নেই, বরং উপকারী, কারণ শরীর তখন সক্রিয় থাকে। কিন্তু রাতের বেলা শরীর যখন বিশ্রামে যেতে চায়, তখনই বাড়তি সক্রিয়তা শরীরের উপর এক ধরনের চাপ সৃষ্টি করে। ফলে ঘুমে বিঘ্ন ঘটে এবং ঘন ঘন বাথরুমে যেতে হয়। এটি আপনার শরীরের প্রাকৃতিক ঘড়ির সাথে সাংঘর্ষিক। আপনি কি কখনো এই ভেবে রাতে পেঁপে খেয়েছেন যে সকালে পেট পরিষ্কার হবে, তারপর সেই রাতেই ঘুমের মধ্যে কয়েকবার উঠে টয়লেটে গেছেন? যদি এমন অভিজ্ঞতা হয়ে থাকে, নিচে লিখুন ১। যদি না হয়ে থাকে, লিখুন ০। আপনার উত্তর হয়তো অন্য কাউকেই ভুল থেকে বাঁচাতে পারে, কারণ এই সমস্যাটি অনেকেই নিজেদের খাদ্য তালিকায় পেঁপে যোগ করার ফল বলে বুঝতে পারেন না। সমাধান কি? পেঁপে খাওয়ার সময় ঠিক করুন। এই ফল খেতে হলে সকাল বা দুপুরে খান, বিশেষ করে খালি পেটে নয়, খাবারের অন্তত ১ ঘন্টা আগে বা পরে খান। তাহলে হজমও ভালো হবে এবং ঘুমও বিঘ্নিত হবে না। দিনের বেলা পেঁপে আপনার হজমকে সাহায্য করবে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করবে, যা সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী। রাতের জন্য হালকা কিছু। রাতে হজমে সাহায্য করার জন্য পেঁপের বদলে আপনি এক গ্লাস হালকা গরম জল বা মৌরি জল পান করতে পারেন। এটি হজমে সাহায্য করবে, কিন্তু মূত্রাশয়কে উত্তেজিত করবে না। ভুল নম্বর ৪, রাতে তরমুজ খাওয়া। অনেকেই ভাবেন তরমুজ তো ঠান্ডা, গরমকালে এটা খেলে শরীর আরাম পায়। অনেকেই ধরে নেন এটা নিশ্চয়ই স্বাস্থ্যকর, বিশেষ করে রাতে খেলে ভালো ঘুম হবে। কিন্তু বিষয়টা আসলে ঠিক উল্টো। তরমুজ এমন একটি ফল যেটি আপনার ঘুম এবং আপনার মূত্রনালীর সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াতে পারে। এর পেছনের কারণ খুবই সরল, কিন্তু এর প্রভাব অত্যন্ত গুরুতর। একটা বাস্তব কেস বলি। নৈহাটির ৭০ বছরের শ্রীমান সুরজিৎ দত্ত দীর্ঘকাল ধরে অনিয়মিত ঘুমের সমস্যায় ভুগছিলেন। একদিন তার ডাক্তার তাকে বলেছিলেন যে শরীরকে ঠান্ডা রাখতে এবং জলের অভাব পূরণ করতে দিনে কিছু ফল খাওয়া ভালো। সুরজিৎবাবু ভেবেছিলেন তরমুজ ঠান্ডা এবং জলীয়, তাই রাতে খেলে নিশ্চয়ই ভালো ঘুম হবে। তাই প্রতিদিন রাত ৯টার সময় তিনি রাতের খাবারের পর একটা বাটি করে তরমুজ খেতে শুরু করলেন। প্রথম কয়েকদিন হয়তো তেমন কিছু বোঝেননি, কিন্তু এক সপ্তাহের মধ্যেই তার ঘুমে চরম বিঘ্ন ঘটতে শুরু করে। ঘুমাতে না পারা, বারবার বাথরুমে যাওয়ার প্রবণতা এতটাই বেড়ে যায় যে তিনি চূড়ান্ত অস্বস্তিতে ভুগতে শুরু করেন। দিনের বেলাতেও তার মন মেজাজ খিটখিটে থাকত, যা তার পারিবারিক জীবনেও প্রভাব ফেলছিল। তরমুজে প্রায় ৯২% জল থাকে। এই ফলটি প্রাকৃতিক ডাইউরেটিক হিসেবে কাজ করে, অর্থাৎ এটি শরীরে প্রস্রাব তৈরির হার বাড়িয়ে দেয়। যখন আপনি রাতে তরমুজ খান, তখন সেই অতিরিক্ত জল আপনার ব্ল্যাডারকে একেবারে সক্রিয় করে তোলে। এর ফলে মূত্রাশয় দ্রুত পূর্ণ হয় এবং আপনি বারবার বাথরুমে যাওয়ার তাগিদ অনুভব করেন, যার ফলস্বরূপ ঘুমে বারবার ছেদ ঘটে। আপনার গভীর ঘুম অর্থাৎ REM slip বিঘ্নিত হয়, যা শরীরের মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো রাতে ঘুমানোর আগে তরমুজ খেয়েছেন?
নিচে মন্তব্যে ১ লিখুন যদি হ্যাঁ, আর ০ লিখুন যদি না হয়। আপনার একটি মন্তব্য হয়তো অন্য কারোর রাতের ঘুমকে রক্ষা করতে পারে, কারণ এই সমস্যাটি অনেকেই নিজেদের একার সমস্যা ভেবে লুকিয়ে রাখেন। এই সমস্যার সমাধান কি? কিভাবে নিজেকে রক্ষা করবেন? সময় বদলান। রাত ৭টার পর জলযুক্ত ফল যেমন তরমুজ, ঘরমুজ, আঙুর ইত্যাদি থেকে নিজেকে বিরত রাখুন। এই ফলগুলি দিনের বেলা, বিশেষ করে দুপুরের দিকে খান, যখন আপনার শরীর সজাগ থাকে এবং প্রস্রাব আটকাতে হলেও তা দিনের স্বাভাবিক রুটিনে কোনো বাধা সৃষ্টি করে না। তরুলি গ্রহণ নিয়ন্ত্রণ। রাতে শোয়ার অন্তত ২ থেকে ৩ ঘন্টা আগে থেকে জল, জুস বা যে কোনো ধরনের তরল গ্রহণ বন্ধ করুন। যদি আপনার ব্ল্যাডার একটু দুর্বল হয়, তাহলে এই অভ্যাস আপনাকে অনেকটাই সুরক্ষা দেবে এবং মূত্রাশয়ের উপর চাপ কমাবে। বিকল্প হিসেবে কি খাবেন? রাতে আপনি খেতে পারেন এক বাটি টক দই এবং একটি পাকা কলা। দই আপনার অন্ত্রের স্বাস্থ্য ঠিক রাখে, প্রোবায়োটিকের উৎস হিসেবে কাজ করে এবং হজমে সাহায্য করে। অন্যদিকে কলা ট্রিপ্টোফ্যান এবং ম্যাগনেশিয়াম সমৃদ্ধ, যা স্নায়ুতন্ত্রকে শান্ত রাখে এবং আরামদায়ক ঘুমে সাহায্য করে। এই দুয়ের সংমিশ্রণ শরীরকে ঠান্ডা রাখে, মূত্রনালীর উত্তেজনা কমায় এবং আপনাকে আরামদায়ক ঘুমে সাহায্য করে। অতিরিক্ত সতর্কতা: কখনোই তরমুজের সঙ্গে শশা বা দই একসঙ্গে খাবেন না। এই সংমিশ্রণ শরীরে অতিরিক্ত অম্লতা বা অ্যাসিডিটি সৃষ্টি করে, যার ফলে প্রস্রাবের চাপ বেড়ে যায় এবং আরও ঘন ঘন টয়লেটে যেতে হয়। এই ধরনের মিশ্রণ হজম প্রক্রিয়াকেও ব্যাহত করে। ভুল নম্বর ৫, রাতে বেশি পরিমাণে আম খাওয়া। এখন আমরা আলোচনা করব এমন একটি ফল নিয়ে যেটাকে অনেকেই স্বাস্থ্যকর এবং পুষ্টিকর মনে করেন, কিন্তু সেই ফলটি আসলে আপনার শরীরে এমন একটি প্রতিক্রিয়া ঘটাতে পারে যা ধীরে ধীরে আপনার প্রস্টেট গ্রন্থিকে ফোলাতে শুরু করে, অথচ আপনি বুঝতে পারেন না। এটি পুরুষদের জন্য বিশেষভাবে উদ্বেগের কারণ, তবে এর প্রভাব মহিলাদের ক্ষেত্রেও মূত্রাশয়ের সমস্যা সৃষ্টি করতে পারে। আপনি যদি প্রতিদিন রাতে আম খান, তাহলে হয়তো আপনি বুঝতে পারছেন না যে আপনার প্রস্টেট গ্রন্থি এবং ব্ল্যাডার দিনে দিনে দুর্বল হয়ে পড়ছে। এই প্রক্রিয়া এতটাই নিঃশব্দে চলে যে শরীর যখন প্রতিবাদ জানায় তখন অনেকেরই দেরি হয়ে যায় এবং সমস্যা আরও জটিল আকার ধারণ করে। ৬৭ বছরের শ্রীমতী মীরা মুখার্জির কথাই ধরা যাক। হাওড়ার এই প্রবীণা দীর্ঘকাল ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছিলেন। একদিন পাশের বাড়ির এক প্রতিবেশী তাকে বললেন, রাতে একটা করে আম খেলে নাকি পেট পরিষ্কার হয়। খুবই সাধারণ একটি পরামর্শ, কিন্তু এর ফল মারাত্মক হল। মাত্র ১০ দিনের মধ্যেই মীরাদেবী প্রতিদিন রাতে ৩ থেকে ৪ বার বাথরুমে যেতে বাধ্য হলেন। প্রস্রাবের সময় তীব্র জ্বালা শুরু হল, যা মূত্রনালীর সংক্রমণের লক্ষণ। তার রাতের ঘুম একেবারে ধ্বংস হয়ে গেল, যার ফলে তিনি দিনের বেলাতেও চরম অস্থিরতা এবং ক্লান্তি অনুভব করতেন। একবার ভাবুন তো, সেই আম যেটা গরমের ছুটির ছেলেবেলার মিষ্টি স্মৃতি, যেটার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতাম, সেই প্রিয় ফলই যদি আপনার শান্তির ঘুম কেড়ে নেয়। এই ফলের ভুল সময় সেবন আমাদের স্বাস্থ্যকে কতটা নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে তা এই ঘটনা থেকে স্পষ্ট। আসলে আমের মধ্যে ফ্রুক্টোজ এবং সুক্রোজের মাত্রা খুবই বেশি। এগুলি স্বাভাবিকভাবে পাওয়া প্রাকৃতিক চিনি হলেও শরীর রাতের বেলা যখন বিশ্রামে থাকে তখন বিপাকক্রিয়া অর্থাৎ মেটাবলিজম ধীরগতি হয়ে যায়। তখন এই চিনি শরীর সঠিকভাবে হজম করতে পারে না, বরং রক্তে চিনির মাত্রা বাড়িয়ে তোলে। এতে ইনসুলিনের ভারসাম্য নষ্ট হয়। ইনসুলিন লেভেল ওঠানামা করলে প্রস্টেট গ্রন্থিতে ফোলা ভাব আসতে পারে, যা বিপিএইচ নামে পরিচিত। একই সাথে এই চিনির আধিক্য ব্ল্যাডারে জ্বালাভাব সৃষ্টি করতে পারে। এর ফল ঘন ঘন প্রস্রাবের তাগিদ, ঘুমে বিঘ্ন। আপনিও কি মনে করেন ফল তো যাই হোক উপকারী?
আর সেই যুক্তিতে রাতেও আম খান। মনে রাখবেন, সময়ের ভুল সিদ্ধান্ত একটা ভালো জিনিসকেও ক্ষতিকর করে তুলতে পারে। সঠিক সময়ে সঠিক খাবারই সুস্থ জীবনযাত্রার চাবিকাঠি। এখনই নিচে মন্তব্য করুন, আপনি কি রাতে আম খান? যদি হ্যাঁ হয় লিখুন ১, যদি না হয় লিখুন ০। আপনার একটি উত্তর হয়তো কারোর চোখ খুলে দিতে পারে এবং তাকে একটি মারাত্মক ভুল থেকে রক্ষা করতে পারে। সমাধান কি? এই সমস্যা থেকে বেরোবেন কিভাবে? প্রথমত, সময় বদলান। আম খেতে হলে সকালে বা দুপুরে খান, যখন শরীরের হজম শক্তি সবচেয়ে ভালো থাকে। এই সময়ে শরীর চিনিকে ঠিকমতো প্রক্রিয়া করতে পারে এবং শক্তির উৎস হিসেবে ব্যবহার করতে পারে। দ্বিতীয়ত, আপনি যদি ডায়াবেটিক হন, অর্থাৎ ডায়াবেটিস থাকে, তাহলে আম থেকে পুরোপুরি দূরে থাকাই ভালো, কারণ এই ফল ধীরে ধীরে রক্তে চিনির মাত্রা এমন এক জায়গায় নিয়ে যেতে পারে যেটা বিপজ্জনক এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যাঘাত ঘটাতে পারে। তৃতীয়ত, আপনার প্রোস্টেটের যত্ন নিন। খাদ্য তালিকায় যোগ করুন টমেটোর রস, লাইকোপেন সমৃদ্ধ কুমড়োর বীজ, ফাইটোস্টেরন এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন তিল এবং চিনেবাদাম। এই উপাদানগুলি প্রোস্টেটকে মজবুত রাখতে সাহায্য করে এবং এর প্রদাহ কমাতে সাহায্য করে। চতুর্থত, আপনার মূত্রনালীর পেশিগুলি শক্তিশালী করুন। প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট পেলভিক ফ্লোর এক্সারসাইজ করুন, যেমন কিগেলস। এতে আপনার মূত্র ধরে রাখার ক্ষমতা অনেক বেড়ে যাবে এবং আপনি সহজেই রাত্রিকালীন চাপ নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি মূত্রাশয়ের দুর্বলতা কমাতে অত্যন্ত কার্যকরী। আর যদি আপনি রাতে একেবারেই মিষ্টি কিছু খেতে চান, তাহলে আদা পাকা কলা খান। কলার মধ্যে থাকে ট্রিপ্টোফান, একটি প্রাকৃতিক অ্যামাইনো অ্যাসিড যা মেলাটোনিন উৎপাদনে সাহায্য করে এবং ঘুম আনতে সাহায্য করে। বোনাস টিপস, যদি আপনি আম খেতে ভীষণ পছন্দ করেন, তাও রাতে কখনো দুধের সঙ্গে আম খাবেন না। এই সংমিশ্রণ কেবল গ্যাস ও পেট ভারী করে না, বরং মূত্র ঘন ও জ্বালাযুক্ত করে তোলে। ফলে ঘুম শুধু ভাঙে না, সঙ্গে শরীরেও অস্বস্তি তৈরি করে এবং বদহজমের কারণ হয়। রাতে বর্জনীয় এবং উপকারী ফলের তালিকা, একটি সংক্ষিপ্ত সারসংক্ষেপ। রাতের বেলার জন্য বর্জনীয় ফল: তরমুজ, উচ্চ জলীয় উপাদান এবং ডাইইউরেটিক প্রভাবের কারণে রাতে ঘন ঘন মূত্র হতে পারে। আম, উচ্চ চিনি এবং ফ্রুক্টোজ প্রোস্টেট এবং মূত্রাশয়কে উত্তেজিত করে। পেঁপে, উচ্চ ফাইবার এবং প্যাপেন এনজাইম রাতের বেলায় হজম প্রক্রিয়াকে অতিরিক্ত সক্রিয় করে তোলে। আঙুর বা কিশমিশ, উচ্চ চিনি, জল এবং রেসাভেরল প্রস্রাব উৎপাদন বৃদ্ধি করে। আপেল, ফাইবার, ম্যালিক অ্যাসিড এবং প্রাকৃতিক চিনি ঘুমের গভীরতা কমায় এবং মূত্রাশয়কে উত্তেজিত করে। রাতে উপকারী ফল: কলা, ট্রিপ্টোফ্যান এবং ম্যাগনেশিয়ামের উৎস যা ঘুম আনতে এবং স্নায়ুকে শান্ত করতে সাহায্য করে।
শহতুত প্রাকৃতিক মিষ্টি এবং শান্ত প্রভাব রয়েছে, যা মূত্রাশয়কে উত্তেজিত করে না। আনারস কম পরিমাণে, যদিও এতে কিছু অ্যাসিড আছে, তবে সামান্য পরিমাণে হজমে সাহায্য করতে পারে, তবে বেশি পরিমাণে পরিহার্য। চিকু সহজপাচ্য এবং ট্রিপ্টোফ্যান সমৃদ্ধ, যা ঘুমের জন্য উপকারী। নাশপাতি প্রস্রাব নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শীতল প্রভাব ফেলে। অন্যান্য উপকারী টিপস: ডার্ক চকলেটের এক টুকরো ঘুমে সহায়ক হতে পারে, কারণ এতে ম্যাগনেশিয়াম থাকে। ঘুমানোর আগে উষ্ণ দুধ পান করা ঘুম আনতে সাহায্য করে, বিশেষ করে কলার সঙ্গে। যোগব্যায়াম এবং ধ্যান মানসিক চাপ কমাতে এবং ঘুমকে গভীর করতে সাহায্য করে। দিনের বেলায় পর্যাপ্ত জলপান করুন, কিন্তু রাতের বেলায় তরল গ্রহণ সীমিত রাখুন। আপনি কি এই পরামর্শগুলো মেনে চলতে প্রস্তুত? আপনার মতামত জানান এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি সবার সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার